নমস্কার সবাইকে। তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে বলবে?
হ্যাঁ, আজকে তোর ব্যাপারেই, তোর মানে কিছুদিন আগে তোর সাথে যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো, মানে যে ঘটনাটার কোনো ব্যাখ্যা তথাকথিত বিজ্ঞান দ্বারা হয় না, যার জন্যে মানে এগুলোর পিছনে থাকে নানা রকম আদিভৌতিক আদিদৈবিক ঘটনা। মানে যেটা আমার যেটা মনে হয়, যে ঘটনাটা বললো, মানে মানে যে ঘটনাটা ঘটলো এই দিন 15-র মধ্যে, সেটাই আমি বলবো। তার আগে বলে দিই, আমি এই বাস্তুর কাজকর্ম নিয়ে বিভিন্ন রকম বহুদিন মানে মাসখানেক ধরে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যার জন্যে আমরা এই এখানে বসতে পারিনি। এই সেই জন্যে প্রথমেই জানাচ্ছি যে আমি ব্যস্ততার জন্যেই এই আমরা ভিডিও দিতে পারিনি। আর তার মধ্যে এই দিন 15 আগে রাজশ্রীর সাথে, রাজশ্রী মানে আমার ছেলের সাথে যে ভয়ঙ্কর কি বলবো একটা ভৌতিক ঘটনা ঘটলো, এবং সেই ঘটনার এবার ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে বাবা লোকনাথ এবং মা মনসা এবং মা শেতলা আমাদের মানে এই মানে ঈশ্বরের আশীর্বাদে যে আবার এটাকে কাটিয়ে উঠতে পারলো, সেই ঘটনাটাই বলবো। প্রথমত হচ্ছে ওর দিন 15 আগের কথা বলছি, আজকের থেকে দিন 15 আগের কথা বলছি। ওর
ওই তো 23 তারিখ ছিল, 23 তারিখে।
23 তারিখ ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গানের স্কুলের থেকে একটা প্রোগ্রাম ছিল, ওই পিকনিক পিকনিক ছিল।
আর পিকনিকে যাই হোক, একটা প্রত্যন্ত গ্রামের দিকে পিকনিকটা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এবং তার আগে রাজশ্রীর যেটা হয়েছিল, যেটা আমি দেখেছিলাম যে গলা একটু হালকা ব্যথা ছিল, যেটা ঠান্ডা গরমে হয়ে থাকে, ন্যাচারালভাবে হয়। এবং ওর প্রতি বছরই যেহেতু ওর একটু মানে ঠান্ডা গরমের এই প্রবণতাটা আছে, ঠান্ডা গরমে ওর ছোটোবেলার থেকে দেখেছি একটুখানি ওই কী হয়, গলা ব্যথা হয়, যেটা গার্গল করলেই ঠিক হয়ে যায়, বা কখনো কখনো একটু ওষুধের প্রয়োজন হয়, সেটা হালকা হালকার উপর দিয়ে যায়। কিন্তু এইবার যেটা মানে ঘটলো সেটা মানে মারাত্মক ঘটলো, সেটা হলো ওর পিকনিক থেকে এখান থেকে আমাদের বারাসাত থেকে পিকনিকের স্থান ছিল 10 কিলোমিটারের মধ্যে, একটা রিমোট একটা পুরনো বাড়ি, তাই তো? খুব পুরনো বাড়ি, যাই হোক, হ্যাঁ
না, 10 কিলোমিটার না, আরো বেশি হবে।
10 কিলোমিটার বেশি হবে, আর যাই হোক কত 30 কিলোমিটারের মধ্যে হবে, 30 কিলোমিটারের মধ্যে, আমি জায়গাটার নাম বলছি না, মানে 30 কিলোমিটারের মধ্যে আমাদের এইখানে যেখানে ওরা পিকনিকে গেছিলো, সেখানে
হুম। হ্যাঁ হ্যাঁ।
যে ঘটনাটা ঘটলো, মানে বাড়িটা হচ্ছে বহু পুরনো বাড়ি এবং আর চারিদিকে একটা কেমন যেন একটা যেটা হয়ে থাকে পুরনো বাড়ি, এবং চারিদিকে একটা থম,
পুরোনো বাড়ি আর হচ্ছে ওই সামনের পুকুর, চারদিকে বড় বড় গাছ, মানে ছাওয়া ছাওয়া জায়গাটা।
সামনে পুকুর, ছাওয়া ছাওয়া জায়গা। এবং ব্যাপার হচ্ছে তখন ঠান্ডার বাতাবরণ থাকলেও বেলা একটা দেড়টা দুটো মানে সেদিনকে কোনো রকম প্রাকৃতিক কোনো দুর্যোগ বা কোনো কিছু ছিল না, তীব্র সূর্যের আলো ছিল, কিন্তু একটা অদ্ভুত থমথমে পরিবেশ এবং কুয়াশাকীর্ণ, মানে ব্যাপার হচ্ছে চারিদিকে ধুমো কুয়াশা। তা ওখান থেকে ওখানে ও বাথরুম পায় এবং বাথরুম করতে গিয়ে যাওয়ার পরে, বাথরুম করে আসার পরে তারপরে যথারীতি পিকনিক টিকনিক হয়ে যাওয়ার পরে বাড়িতে আসে। এবং সেদিন রাত থেকেই হঠাৎ করে দেখা গেল যে অ্যানাটমিক্যাল নানা রকম সমস্যা দেখা দিল, যেরকম হচ্ছে তোর মনে হয় পেট ব্যথা, তাই না?
হ্যাঁ, পেট ব্যথা, তারপরে পেচ্ছাপের অসুবিধা, তারপরে হচ্ছে গলায় মানে টনসিলটা ফুলে একদম বড় হয়ে গেল।
পেচ্ছাপ করলে অসুবিধা, পেচ্ছাপের অসুবিধা, হ্যাঁ, মানে হঠাৎ করে রাতের মানে ওই রাতটুকুর মধ্যে ও তো প্রোটেকশন, এই ব্যাপার হলো যে ও গলায় মাফলার টাফলার বেঁধে যথারীতি যেভাবে গেছিলো। আর এটা তো এমনিতে ঠান্ডাতে একটুখানি হালকা গলা ব্যথা, একটু সর্দি সর্দি ভাব, একটুখানি খুসখুসে কাশি কাশি ভাব, এগুলো থাকে, তার মধ্যে দিয়ে আমরা সব কাজই করি। এটা তো এমন না যে আমরা কোনো শীতের দেশে গেছি বা হঠাৎ করে ওখান থেকে কোনো গরমের দেশে, তা তো নয়, এটা 30 কিলোমিটার মধ্যে, এটুকু কিছু হওয়ারও কথা না। আর আর যে জায়গায় গেছিলো সেখানে সেই হিসাবে দেখতে গেলে ওখানে মানে মানে পলিউশন বলতে মানে বায়ু দূষণ ওখানে চট করে পাওয়াই যাবে না, মানে এতটাই রিমোট গ্রামের মধ্যে গেছিলো। কিন্তু যেটা কিন্তু তার আগে একটা জিনিস বলে নিই, ওর শরীরে কিছু আধ্যাত্মিক প্রোটেকশন ছিল। তা ও যাই হোক, ওগুলো হয়তো ওই অনেক সময় ওগুলো একটু গঙ্গা জল বা বিভিন্ন রকম উপাদান দিয়ে চান করানো হয়, বা ওই প্রোটেকশনগুলোকে একটুখানি শুদ্ধিকরণ করতে হয়, তাতে খুলে খুলে রেখেছিল, সেটা করতে ভুলে গেছিলো, সেই জন্যে 10-12 দিন ধরে ওটা খোলাই ছিল। এবং ঘটনাচক্রে এখন এখন দেখা যাচ্ছে যে যবের থেকে খোলা হয়েছে তবের থেকে কিন্তু এটা সূত্রপাত হয়েছে। এবং ওখানে থেকে আসার পরে ভয়ানক সেই দুর্যোগ, এই শারীরিক দুর্যোগ মানে শুরু হয়। মানে কি হয়, পরের দিন দেখা গেল ওখান থেকে আসার পরে যখন এলো সন্ধ্যার পরে, তখন অ্যাজ it is ঠিক আছে, কিন্তু পরের দিন সকালে মানে ওই রাতের মধ্যেই দেখা গেল তার শরীরে অ্যানাটমিক্যাল, যখন বাথরুম করলে প্রচণ্ড পেটে যন্ত্রণা, মাথা ঘোরা, চোখে মুখে অন্ধকার দেয়া, মাথার মানে ব্যাপার হচ্ছে কি মানে মানে খুব ডেঞ্জার জোনে চলে গেল শারীরিক অবস্থা। এবং তারপরে তারপরে ওকে মানে ওর ছোটোবেলা থেকে যে ডাক্তার যিনি দেখেন, খুব ভালো ডাক্তার, ওনার কাছে নিয়ে যাওয়া হলো। উনি বললো এটা কিছু না, ওই ঠান্ডা লেগেছিলো, ঠান্ডার থেকে একটু টনসিল ফুলেছে, এছাড়া কিছু না। এবং তার জন্য কিছু ওষুধ দিল। ওষুধ দিয়ে সাময়িক কিছু কাজ হলো বটে, কিন্তু ব্যাপার হচ্ছে পেটের সমস্যা, কিন্তু নানা রকম সমস্যা রয়েই গেল। মানে 10% কাজ হলো, 90% কাজ হলো না। এবং তারপরে মানে মানে পরের দিন ডাক্তার দেখানোর পরে 3 দিন 4 দিন ওনার ওষুধ খাওয়া হলো। এবার 4 দিন পর থেকে দেখা যাচ্ছে সমস্যা ভয়ঙ্করভাবে আরও জাম্প করে গেল। জাম্প করে যাওয়ার পরে তখন আমরা যাই হোক আরেকজন ডাক্তারের কাছে গেলাম, উনিও খুব ভালো ডাক্তার। এবং যাওয়ার পরে বললে তো সাংঘাতিক ব্যাপার হয়েছে, মানে রক্তের কিছু মানে কম্পোজিশন যেগুলো থাকলে পরে, ধরুন সে একটা কম্পোজিশন আছে, সেটা 5 থাকার কথা, সেখানে 195 হয়ে গেল, মানে সাংঘাতিক ব্যাপার, হসপিটালাইজেশনের মতন অবস্থা হয়ে গেল। তা মানে এটা ডাক্তাররা নিজেরাই অবাক হলো যে এইটার দিকে এটা হয় কি করে। এইবার আমি বলি, ও মানে যেখানে গেছিল সেই পোড়ো বাড়িতে ওর মানে ওর নিজস্ব একটা অনুভূতি ফিলিংস হচ্ছে, ও বাথরুম করতে যখন গেছিল, সে বাথরুম করতে গিয়ে ওর যেটা ফিল করেছে, চারিদিকে একটা কুয়াশার মানে একটা অদ্ভুত একটা ধুমো বা কুয়াশা মানে ওকে সবসময় ঘিরে ফেলছে। এখন ওই দৈব প্রোটেকশনগুলো যদি থাকতো, এটা থাকলেও আশা করছি কোনো অসুবিধা হতো না। কিন্তু এইটা দেখা গেল যে এইটার থেকে ও নিজে অতটা খেয়াল করেনি, শরীরটা তারপর ভার ভার হয়ে গেল। এবং ব্যাপার হচ্ছে কি, যে সমস্ত বাড়িতে সাধারণত এই যে যেখানে হয় সেখানে তো সাধারণত লোকজন থাকে না, হয়তো একজন কেয়ারটেকার থাকে, সে বাড়িঘর তো দেখাশোনা করে। এবার এই পরিপ্রেক্ষিতে বলি যে তখন ওই বাড়িতে কি হচ্ছে, ধূপধুনো সেইভাবে পড়ে না, বা বাড়িতে মানুষজন যদি বছরের বছর না থাকে, সেই জায়গাগুলো নেগেটিভ ফোর্স বা অশুভ শক্তির একটা আস্তানা হয়ে যায়, এবং সেখানে কিন্তু এই নেগেটিভ ভাইব্রেশনগুলো অসম্ভবভাবে থাকে। সুতরাং একটা জিনিস এখানে আমি বলতে চাই, বাস্তুর সমস্ত কাজ করতে গিয়ে যেটা দেখেছি, এই সমস্ত জায়গায় গেলে যেখানে সেখানে বাথরুম করা ঠিক না, সেটা বুঝে বা নিজের সিক্স সেন্সই বলে দেবে। বা বাথরুমে নিশ্চয়ই প্রত্যেকটা যতই পুরোনো বাড়ি হোক যাই হোক, সেখানে তো একটা বাথরুম নির্দিষ্ট জায়গা থাকে, এবং সেখানে গিয়ে বাথরুম করাটাই ঠিক, এখানে সেখানে করাটা ঠিক না। আর দৈব প্রোটেকশন যার যার মতন করে কিছু রাখলে পরে কি হয়, এই এতটা এই ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু আসে না। তা যাই হোক, তা ওর যেটা হয়েছিল যে সেটা হচ্ছে ডাক্তাররা নিজেরাই অবাক হলো যে এই এই জিনিস হতেই পারে না, মানে অসম্ভব ব্যাপার, মানে দুজন ডাক্তারের একই বক্তব্য। তো যাই হোক, সেটা বাবা লোকনাথ, মা শীতলা, মা মনসার আশীর্বাদে এবং ওষুধের মাধ্যমে মানে ও মানে কন্ট্রোলে আসলো। কিন্তু আমার যে উদ্দেশ্যে এখনও শরীরে উইকনেস রয়েছে, কিন্তু যে উদ্দেশ্যে কথাটা বলা, যে একেবারে রাজশ্রীকে দিয়ে বলে যে কোনো জায়গায় গেলে এরকম পুরনো যেখানে বহুদিন বছর বছর বসবাস হয় না, হয়তো মানে কোনো সিজনালভাবে দেখা গেলো এখানে কেউ পিকনিক করতে গেল বা মানে দু একদিনের জন্য থাকতে গেল, এরকম বাড়িতে থাকে হয়তো একজন কেয়ারটেকার থাকে, উনি হয়তো বাড়িটা দেখাশোনা করেন, কিন্তু ভিতরে ঘরে তো ধূপধুনো পড়ে, ঝাড় ধূপধুনো পড়ে না, ঝাড় পড়ে না, বা পয় পরিষ্কার হয় না, বা ঠাকুরের নাম গান হয় না, সেখানে কি হয়, সেখানে অশুভ শক্তির একটা প্রতিষ্ঠা হয়। তবে সব জায়গায় যে একই রকম হবে তা না। আর তাছাড়া এটা রাশিগত ব্যাপার আছে বা দশা অন্তর্দশাগত ব্যাপারও থাকে, যে সব কিছু মিলিয়ে এই জিনিসগুলো ঘটে। এবং এগুলো কিন্তু মানে কি বলবো, এই জিনিসগুলো মানে একটু খেয়াল করে চলার প্রয়োজন আছে। এছাড়া এই যে যেটা আমি অনুভব করলাম, ও যেটা বলছিল যে ওই যে ধুমোর মতন বা ও যেখানে যাচ্ছে সেই ধুমোর মতন, এটা কোনো নেগেটিভ শক্তি, যে শক্তিটা মানুষের সবসময় অপকারী করে, এরকম কোনো শক্তির একটা ইনফ্লুয়েন্স এগুলো কিন্তু ওর উপর একটা বর্তেছিল, এবং যার ফলে কি হচ্ছে অ্যানাটমিক্যালভাবে প্রচণ্ডভাবে হিট করে, যার জন্যে মানে কি বলবো যে যেটা সামান্য একটু গলা ব্যথা একটুখানি, মানে যেটা ঠান্ডা লাগলে হয় নর্মাল ব্যাপার, ওটা আমি 2-3 দিন পরে এমনি গার্গল করলে বা না করলেও এমনি নর্মালি ঠিক হয়ে যায়। সেখান থেকে হঠাৎ করে এই যে জাম খেয়ে এই যে জিনিসগুলো মানে মানে হয়ে যায়, এইগুলো না মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে ব্যাখ্যাতীত, মানে এগুলো কোনো বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা ওইভাবে আসে না, যার জন্যে মানে যিনি যে ডাক্তার ওষুধ ধরুন 4-5 দিন খেয়েছে এবং তার সে টেস্ট করে দিয়েছে, অ্যাজ it is সব নর্মালি আছে, ওই গলার টনসিল হালকা একটু ফুলেছিল একটু ঠান্ডার জন্য, এবং কিছু পাইনি দেখেই তো সে হালকা কিছু ওষুধ সামান্য কিছু দিয়েছিল, কিন্তু 24 মানে কি বলবো 24 ঘন্টার মধ্যে তাহলে এই অদ্ভুত পরিবর্তন বা এই সিচুয়েশন এইভাবে চেঞ্জ হবে কেন? কারণ ওষুধটা তো একটা চলছিলই, সেটা হালকা মতো, সেখান থেকে দেখা গেল যে মারাত্মক জায়গায় নিয়ে গেল এই অশুভ শক্তির প্রভাব। আর সবথেকে বড় কথা যে দৈব প্রোটেকশনগুলো ছিল মানে সেইগুলো দিন দশেক ধরে খোলা ছিল, দিন দশেকের মতো খোলা ছিল, তাই না, যেগুলো দিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
এবং দেখা যাচ্ছে তারপরেই কিন্তু এই শক্তি, এবং ব্যাপার হচ্ছে ওর কিন্তু ওই পিকনিকে যাওয়ার ইচ্ছা দোনমনো ছিল, কিন্তু এই অশুভ শক্তির প্রভাব এবং এটা গ্রহ নক্ষত্রের সন্নিবেশে এবং অশুভ গ্রহ নক্ষত্রের দশা অন্তর্দশায় ওকে কিন্তু টেনে নিয়ে গেল। কিন্তু প্রোটেকশনগুলো থাকলে কি হতো, এইভাবে ভয়াবহ জিনিসটা হতো না, এটা আমার বিশ্বাস। তা যাই হোক, এখন আমি এই জন্য বললাম, এই বলতে চাচ্ছি যে এই সমস্ত পুরনো, খুব পুরনো বাড়ি যেখানে বসবাস করে না, হয়তো 9 মাসে 6 মাসে কেউ গেল কি গেল না, এই সমস্ত জায়গায় গেলে পরে একটু খেয়াল রাখতে হবে যে বাথরুমে বাথরুম করতে হবে এবং যেখানে সেখানে না করাই ভালো। আর কেননা এখানে তো বসবাস না করার জন্য হয়তো বাড়িতে কনস্ট্রাকশনগত বাস্তুদোষ হয়তো নেই, কিন্তু ব্যাপার হচ্ছে বহু বছর বছর মানে ব্যবহার না করার জন্য ওই বাড়িতে কোনো নেগেটিভ শক্তি বা অশুভ শক্তির একটা মানে প্রভাব পড়ে এবং সকলের পরে কিন্তু এটা পড়বে না। তার কারণ হচ্ছে এটা নির্ভর করবে হচ্ছে যে সেই ব্যক্তির গ্রহ নক্ষত্রের সন্নিবেশ ওই সময় কেমন আছে বা দশা অন্তর্দশায় তার ভাইব্রেশনটা কেমন আছে, তার উপর নির্ভর করে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। তা যাই হোক, আমি
হ্যাঁ, তো জায়গাটা একটু আমি বিবরণ দিয়ে দিই যে জায়গাটা কেমন ছিল।
হ্যাঁ, তুই এখানে এসে বিবরণ দিয়ে দে, তারপরে তুই নিজেই বল কেমন ছিল।
আহ,
হ্যাঁ, স্থানের নামটা বলার দরকার নেই, কেননা এটা একটা যাই হোক ব্যক্তিগত বাড়ি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ভালো থাকবেন আপনারা, ও নিজের মুখে বিবরণ দিচ্ছে। হ্যাঁ, এটা বলে।
হ্যাঁ, নমস্কার সবাইকে। তো জায়গাটা অনেকটা এরকম ছিল যে আমরা মানে যেখান থেকে ঢুকলাম, ঢোকার পরেই দেখলাম যে আপনার বাঁদিকে একটা পুরো ধরনের বাড়ি রয়েছে, মানে বনেদি আমলে কোনো বাড়ি হবে বা কোনো জমিদারি বাড়ি হবে। তারপরেই হচ্ছে যাদের বাড়িতে আমরা গেলাম তাদের বাড়ি, তো সেখানেও দুই তিনজন রয়েছে, বেশি জন নেই। আর সামনের দিকটা হচ্ছে ফাঁকা মাঠের মতো আছে যেখানটা পিকনিকটা হয়েছিল। আর তার ডান দিকে ছিল হচ্ছে বড় একটা পুকুর, শুকনো পুকুর, মানে অনেক দিনের পুরনো, সেখানে জল নেই, কিছু নেই। এবং ডান দিকেও অনেকটা মানে পুকুরের চারপাশে, পুকুরের পিছন দিকে বসতি আছে কিন্তু ওইখানটা নেই। আর হচ্ছে অনেক সুপারি গাছ টাছ রয়েছে পুকুরের ওইদিকে। আর বাঁ দিকটা রয়েছে অনেক বড় বড় গাছ, ফাঁকা জমি রয়েছে, তার মধ্যে রয়েছে বড় বড় গাছ, মানে ছাওয়া ছাওয়া হয়ে আছে। আর বাড়ির ওই বাড়ির হচ্ছে আপনার ডান দিকে যেখানটা আমি বলছি ছাওয়া ছাওয়া হয়ে আছে, তারপরেই রয়েছে কলা গাছ বা এই ধরনের গাছ, তারপরে আবার পুকুর। মানে জায়গাটা বলতে গেলে মানে সম্পূর্ণ ফাঁকাই, মানে ধরতে পারেন যে 10-12টা বাড়ির যে জায়গা হয় সেরকম জায়গা পরে একটা করে বাড়ি রয়েছে, আর চারদিক ধোয়া ধোয়া। তো যেখানটায় আমি বাথরুম করেছিলাম সেটা ছিল ওই একটা বাড়ির ওই ডান দিকের ওখানটাতেই একটা জায়গা ছিল, সেখানে বাথরুম করেছিলাম। তো আমার মনে হয় যে সেই জায়গাটায় বাথরুম করার পরেই এটা আরও বেশি বিশেষ করে হয়েছে।
আর কলা গাছ ছিল,
আর কলা গাছের পাশে আমি করেছিলাম, মানে কলা গাছের গোড়ায় না, মানে একটু পাশে।
আর কলা গাছ মহাপবিত্র। হ্যাঁ,
তো এটা হতে পারে যে সেখানে কোনো অশুভ শক্তি ছিল বা কোনো আত্মার অস্তিত্ব ছিল যেটার মাধ্যমে এটা হয়েছে। এবং তো এইভাবেই তারপরে যেটা বাবা যেটা বললেন সেটা তো সেভাবেই আমি সুস্থ হলাম। তো বিবরণটা আমি দিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে এইভাবে কোন মানে এরকম জায়গায় বাথরুম করাটা আমার ভুল হয়েছে। তো এটা আপনারাও করবেন না, মানে বুঝে শুনে এই সমস্ত জায়গায়
আর দৈব প্রোটেকশনটা রাখলে পরে এটা ঘটতো না।
কাজ করবেন। এবং হচ্ছে এবং যদি আপনার কাছে কোনো রুদ্রাক্ষ থাকে বা এই ধরনের কিছু থাকে তবে সেগুলো আপনারা এই সমস্ত জায়গায় গেলে অবশ্যই নিয়ে যাবেন, পরে যাবেন, তাহলে আপনারা অনেকটা সুরক্ষিত থাকবেন। নমস্কার সবাইকে।